আরজিকর কাণ্ড থেকে একের পর এক ঘটে চলা নারী নির্যাতন, রাস্তায় রাত জাগো কিংবা মোমবাতি মিছিল, প্রতিবাদ চলছে, বিচার পাচ্ছেন কজন? তবে কি একবিংশ শতাব্দীতে এসেও মেয়েদের চার দেওয়ালে বন্দি থাকতে হবে, নাকি নিজেরাই নিজেদের সুরক্ষার পথ বেছে নেবে? আমরা তো মাতৃশক্তির আরাধনা করি, অথচ এই মাতৃরূপী নারীরাই আজ ঘরে বাইরে নির্যাতনের শিকার। যদিও শিক্ষার আলো কিছুটা পটভূমি পরিবর্তন করেছে, কিন্তু নির্যাতনের বিষবৃক্ষকে সমূলে উৎপাটন করা সম্ভব হচ্ছে কোথায়? এখন মানুষের মধ্যেই অশুভ শক্তির বাস। তবে কি এই অশুভ শক্তিকে বিনাশ করতে অসুর দলনী হতে হবে নারীদের? হ্যাঁ, এমনটাই বিশ্বাস করেন বীরভূমের কৌশভ সান্যাল।
একটুখানি তুলবো, নিচু হবো, এই ধরবো, ধরে আর এখান থেকে টানছি, এই জোরে টানতে হবে, জোরে টানলে খুলে বেরিয়ে আসবে।
বীরভূমে কনস্টেবল পদে রয়েছেন এই কৌশভ সান্যাল। পুলিশ নিয়ে যখন চারিদিকে সমালোচনার ঝড়, তিনি যেন ব্যতিক্রমী। নিজের শিক্ষা যোগ্যতা দিয়ে উর্দির মান রেখেছেন। এই কৌশভ সান্যাল নীরবে শিক্ষার পাঠ দিচ্ছেন। তবে এই শিক্ষা পড়াশোনা নয়, এই শিক্ষা দুষ্টের দমনের শিক্ষা। তিনি এখনো পর্যন্ত 10 বছরে 60,000 জন মহিলাকে আত্মরক্ষার ট্রেনিং দিয়েছেন। তার বাড়িতেও একটা মেয়ে রয়েছে, আর তিনি চান মেয়েদের আত্মরক্ষার পাঠ দিয়ে স্বাবলম্বী করতে। আর তাই তো তার এই উদ্যোগ। শুধু নিজের জেলা নয়, বিভিন্ন প্রান্তে তিনি ছুটে বেড়ান এবং ট্রেনিং দেন ক্যারাটের। তার কারণ তিনি বুঝতে পেরেছিলেন, ওই যে বাড়ির রকে বসে থাকা বখাটে ছেলেটা কিংবা রাস্তার অসামাজিক ছেলেটাকে সবক শেখাতে হলে ক্যারাটের পাঞ্চ জানা দরকার, আর সেটাই তিনি করে যাচ্ছেন। 14 বছর বয়স থেকেই তিনি ক্যারাটের পাঞ্চ রপ্ত করেছেন, আর সেই শিক্ষাকেই তিনি ছড়িয়ে দিচ্ছেন। জিতেছেন বহু গোল্ড মেডেল। কেন এই পদক্ষেপ নিতে হলো তাকে? তিনি জানিয়েছেন, 2013 সালে এক গণধর্ষণ তাকে এই আত্মরক্ষার পাঠ দেওয়ার প্রয়োজন অনুভব করায়। বাড়িতে তো একটা মেয়ে রয়েছে, আর তার মুখের দিকে তাকিয়েই তিনি এই সিদ্ধান্ত নেন। ক্যারাটের পাঞ্চ শেখাতে বা আত্মরক্ষার পাঠ দিতে তিনি ছুটে বেড়াচ্ছেন জেলার বিভিন্ন প্রান্তে। নিঃস্বার্থভাবে শিক্ষা দিয়ে যাচ্ছেন এই সমাজের কিশোর কিশোরী তরুণীদের।
আর যখন 2013 সালে একটা এখানে গণধর্ষণের ঘটনা ঘটে বাংলাতে, কামদুনি, তারপর তার আগে ঘটনা ঘটেছিল অভয়ার, যেটা দিল্লিতে ঘটেছিল। তো সেই সময় আমি তারপরেই সিদ্ধান্ত নিই যে মেয়েদের জন্য যদি কিছু করা যায়। তো আমি যখন আমার 14 বছর বয়স, তখন থেকে আমি ক্যারাটে শিখি। তো আমি সিদ্ধান্ত নিই যে মেয়েদেরকে যদি ক্যারাটে সেলফ ডিফেন্সটা শেখানো যায়, কারণ তো আমি কিভাবে একসঙ্গে অনেক মেয়েকে জড়ো করা যায় সেটা নিয়ে ভাবতে হবে। যখন ভাবি যে চিন্তা করলাম যে যদি স্কুলে যাই বা কলেজে যাই, তাহলে সেক্ষেত্রে যদি অনেক মেয়েকে একসঙ্গে শেখানো যায় এবং তারপরে মেয়েরা যদি শিখতে শুরু করে তাদেরকে ফ্রিতেই ট্রেনিং করাবো। তো প্রথমে আমি 2015 সালে শ্রীনন্দা স্কুলে আমি এই ধরনের একটা শেখানো ট্রেনিং সেন্টার ট্রেনিং শুরু করি 3 দিনের। তারপর আস্তে আস্তে বীরভূম জেলা সহ হুগলি, বর্ধমান এবং প্রতিবেশী রাজ্য ঝাড়খণ্ডেও আমি এই ধরনের ট্রেনিং করিয়েছি। ইচ্ছা আছে আগামী দিনে উত্তরবঙ্গেও বিভিন্ন জায়গায় যাওয়ার কথাও চলছে। আপাতত 60,000 মেয়েকে এরকম ট্রেনিং আমি করিয়েছি, হয়ে গেছে কমপ্লিট। তো এখনও আমার চলছে, সময় বার করতে হয়, ডিউটি করেও আমি সময় বার করে এই ধরনের কাজ এটা করি। এটা ভালো লাগে, এটা আমার ভালো লাগার জায়গা একটা।
শুধু কি জ্ঞানের প্রদীপ জ্বাললেই সমাজ এগিয়ে যাবে? না, মেয়েদের এই সমাজে টিকে থাকতে হলে আত্মরক্ষার পাঠ নেওয়া অত্যন্ত জরুরি। আর তাই কৌশভ সান্যালের ছাত্রীরা ভয় পান না রাস্তায় বেরোতে। কেউ পিছন থেকে জড়িয়ে ধরলে বা বিপদ বুঝলে ক্যারাটের কোন পাঞ্চে ওই দুষ্কৃতীকে কুপোকাত করা যায় তা ভালোভাবে রপ্ত করেছেন কৌশভ সান্যালের ছাত্রীরা। শুধু কি আত্মরক্ষার জন্য ক্যারাটে শেখা? না, বিভিন্ন প্রতিযোগিতায় তারা অংশগ্রহণ করেন এবং পদক জিতেছেন।
তারা টাকা দিতে পারছে না এখন অবধি, এবং টাকার জন্য অনেক মেয়ে শিখতেও পারে না। তো টাকা ছাড়া যখন শেখাচ্ছে, আমাদের সবারই টাকা না শিখে যখন করা উচিত, এটা একটু টাইম বার করে উচিত, কারণ এটা শিখলে আমাদেরই নিজেদের কাজে দেবে। আর যাই হোক, পাঁচটা মেয়ে এখন রাতে বেরোতে, দিনে বেরোতেও ভয় খায়। যদি আমরা শিখে রাখি তাহলে আমরা সেই বিরুদ্ধে যেতে পারবো এবং একটু আন্দোলনও করতে পারবো। যদি কোনো পুরুষ আমাদেরকে কিছু করতে যায় বা কোনো মহিলা, তাহলে আমরা এটা শিখে রাখলে আমাদের ভবিষ্যতেও কাজে দেবে। আর এটাকে নিয়ে যদি আমরা একটু বেশি চর্চা করি তাহলে আমরা নিজেদের একটা কিছু করতে পারবো, আমরাও আরও পাঁচটা মেয়েকে শেখাতে পারবো।
অনেকটাই জরুরি, এখন যা হচ্ছে তার জন্য অনেকটাই জরুরি। আর এগুলো শেখা খুব প্রয়োজন, মানে নিজের সুরক্ষার জন্য। কোথাও গেলে একটু মানে ঘরের মা বাবাদের সবাই একটু নিশ্চিন্ত হবে যে আমার মেয়েটা জানে, তো আমার মেয়েকেও মানে নিজের সুরক্ষা করে বাড়িতে আসতে পারবে এবং আমাদেরকেও আমরা অত ভয়ও পাবো না যে আমরা একটা জিনিস জানি, এই জন্য আমাদের অত ভয়টা লাগবে না।
জেলার বিভিন্ন স্কুলে বসে এই ক্যারাটে শিক্ষার আসর। স্কুলের শিক্ষিকারা কৌশভ সান্যালের এই পদক্ষেপ দেখে আপ্লুত।
দেখুন, আমি মনে করি যে এটা খুবই ভালো উদ্যোগ। আর কারণ কি, আজকের দিনে প্রত্যেকটা মেয়েকেই নিজের আত্মরক্ষার জন্য নিজেকেই ব্যবস্থা করতে হবে এবং সেই জন্য তাকে যেমন মানসিকভাবে স্ট্রং হতে হবে, সেরকমভাবে তাকে শারীরিকভাবেও স্ট্রং হতে হবে। তো সেই জন্য এই যে ক্যারাটের বিভিন্ন কৌশলগুলো যে এইভাবে শেখানো হচ্ছে, এটা আমার মনে হয় যে মেয়েদের খুবই উপকারী হবে। রাস্তাঘাটে বা যেখানেই হোক মেয়েদের উপর যদি অত্যাচার হয়, তো মেয়েরা এটা থেকে নিজেদেরকে আত্মরক্ষা করতে পারবে।
সব পুলিশই কি খারাপ হয়? কৌশভবাবু তার যেন এক জ্বলন্ত উদাহরণ। তিনি ব্যতিক্রমী। তার মতো পুলিশরাই তো সমাজ রক্ষার রক্ষক। কৌশভবাবুর মতো যদি সবাই ভাবতেন, তাহলে এই পৃথিবী সকলের জন্য বাসযোগ্য হয়ে উঠত। তাই কৌশভবাবুকে আগামীর পথে এগিয়ে যাওয়ার জন্য এবং তার এই শিক্ষার পাঠ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অনেক শুভেচ্ছা।